রিফাত ভাই কমেন্ট করেছে, ভাই আমার আইডির বায়ুতে যা আছে পুরো বাংলাদেশের 1% মানুষের কাছেও নাই।
কি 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 আরেকবার বলুন কি?
ভাই তোমার আইডির বায়ুতে কি এমন আছে যে বাংলাদেশের 1% মানুষের কাছেও নাই? যাই হোক, আজকে তোমার আইডিতে রিয়াকশন দিব। যারা যারা ইউটিউব দেখছেন সাবস্ক্রাইব করে দেন, টিকটক দেখলে ফলো, ভিডিওতে একটু লাইক করে দেন।
ठीक है, समझ गया।
ভাই আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আমি এক এক করে সবার আইডিতে রিয়াকশন দিব।
Not bad, not bad.
বড় এটা চার্জ দেখতে পাচ্ছি, আইডির নাম হলো জোবায়ের। আইডিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি রিফাত ভাইয়ের আইডি দেখতেছি লিজেন্ডারি কিছু ক্রিয়েট বক্স আছে, যেগুলো এখন ফ্রি ফায়ারে কোনো প্লেয়ারের কাছেই নাই।
সঠিক বলেছেন।
এন্ড ভাই কিন্তু সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে আছে। এন্ড প্রতি সিজনে হিরোইক প্লাস মাস্টার মারা মোট 22 বার। এন্ড বিয়ের র্যাঙ্কে মাস্টার 2 স্টারে আছে, প্রতি সিজনে হিরোইক প্লাস মাস্টার মারা মোট 23 বার। এন্ড লেভেল 70, লাইক 18,000 প্লাস। আইডি দেখে একটা কথাই বলতে চাই,
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?